অবশেষে বাংলাদেশে প্রথমবার Bearded Dragon মেটিং হওয়ার পর আমার যে ফিমেলটা আছে সেটা দেখলাম কিছুদিন পরই ডিগিং করা শুরু করে দিছে। আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়িরা ইফতার করতে আসছিল এবং সেদিন আমি একটা ভ্লগও করছিলাম, যেটা হচ্ছে আমার টিয়া পাখিদের এবং ম্যাকাওয়ের সাথে দেখা করানোটা। তো আমি অ্যাকচুয়ালি ওই ভ্লগটা এন্ড করে দিছিলাম আমার চিল খাওয়ানো যাওয়ার আগেই। তো আমি ভাবছিলাম যে আরেকটা আমি ভ্লগ বানাবো যেটার মধ্যে আমি চিল খাওয়ানো দিয়ে শুরু করবো, এবং আমি জানতাম না এই ভ্লগটা এত মেমোরিয়াল এবং ঐতিহাসিক হবে আমার জন্য, আপনাদের জন্য এবং আমাদের দেশের জন্য। কারণ সেই দিন আমি চিলটিল খাওয়ানোর পর সবাই চলে যাওয়ার পর আমি যখন নিচে যাই, আমি হঠাৎ কইরা ভিতরে ঢুইকা একটা অবাস্তব জিনিস দেখি এবং আমি সাথে সাথে অটোরে ডাক দিই যে ভাই তুই তোর ক্যামেরা অন কইরা তাড়াতাড়ি রুমে আয়, কারণ আমাদের যে Bearded Dragon আছে বাংলাদেশে প্রথমবার ডিম দিয়ে দিছে। এটাই কিন্তু সেই মোমেন্টটা যেখানে আমরা রিয়েল টাইমে দেখতে পারতেছি যে আমাদের Bearded Dragon ফিমেলটা ডিম পারতাছে। আনবিলিভেবল একটা মোমেন্ট ছিল, কারণ আমি যে স্বপ্ন 3 বছর ধরে দেখছি সেই স্বপ্নটাকে আমি আজকে রিয়েলে দেখতে পারতেছি এবং সেটা আমি এত ইউটিউব চ্যানেল এবং ভিডিওজে দেখছি, সেটা আমি এখন আমার সামনে দেখতে পারতেছি। খুবই বিশাল একটা ব্যাপার ছিল আমার জন্য এটা।
আসলে আমরা এখন এই টাইমটার মধ্যে ওরা কোনো রকমই ডিস্টার্ব করতে চাইতেছি না। বাংলাদেশে প্রথমবার ব্রাদার্স, বাংলাদেশে প্রথমবার।
Successful brother, successful.
চলো আমরা নিচে যাই। আজকে আবার আমার শ্বশুর শাশুড়িরা আসছে নিচে ইফতারি করতে, তো আমরা নিচে যাই বসি, ও ডিম পাড়া শেষ হোক, দেখা হবে আপনাদের সাথে যখন ও ডিম পাড়া শেষ এবং উপরে এসে আমরা ডিম কালেক্ট করবো।
কালেক্ট করার স্যার অনেক কাজ আছে,
অনেক কাজ আছে, ইনকিউবেটর দিতে এবং অনেক কিছু। যাই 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 যাই।
ছাদে আসার পরপরই আমি একটা জিনিস দেখতে পাই যে আমার ফিমেলটা এখন বাস্কিং করতেছে, তার মানে ওর ডিম পাড়া শেষ এবং ও যে ডিম যেখানে পারছে ওই জায়গাটাকে ওই মানে এরকম দেখা যাচ্ছে যে ওই কোনো ডিমই পারেনি, পুরো কভার করে ফেলাইছে ওই জায়গাটা। আমি অনেক দিন ভিডিও দেখছি, আমি অনেক ভিডিও দেখছি ডিম পারে কেমনে, ডিম হয় কেমনে, ডিম পারে কই, পারার পর কি করে, অনেক কিছু দেখা ফেলাইছে আমি জীবনে এটা এই Bearded Dragon-এর ব্রিডিংটা নিয়ে। তো আমি এখন যে কাজটা করতেছিলাম সেটা হলো ওই যেখানে ডিম পারছিল বা আমরা যেখানে দেখছিলাম ওকে ডিম পারতে, তো ওইটারে আমি একেবারে আইডিয়া নিয়ে আমি শুরু করি যে হালকা হালকা কইরা আস্তে আস্তে কইরা বালুগুলা চাপ। কারণ এখন যে জিনিসটা দেখতে পারতেছি যেখানে পারছিল তার থেকে অনেক দূরে নিয়ে রাখছে বা ভিতরে নিয়ে রাখছে এটা বলতে পারেন। প্রথমেই আমি দেখতে পাই যে একটা ডিম, এবং আমি জানি যে রেপটাইলের ডিমগুলা কিন্তু যেভাবে থাকে ওইভাবেই রাখা লাগে, মানে ফ্রন্ট ভাবে। তো আমি ওই কারণে উপর দিয়ে একটা ডিম অলরেডি আমি দেখছিলাম, বাট ওইটার ভিতরে না যায় আমি নিচ থেকে শুরু করি এবং আমার প্রথম ডিম Bearded Dragon-এর আমি হাতে নিই। এবং আমি এখন যে কাজটা করি সেটা হলো যে ওরে ওইভাবেই রাখি যেভাবে আমি ওকে পাইছি, এবং হালকা একটু মুছে দিই কারণ ওইটার মধ্যে একটু স্যান্ড লেগেছে। এবং আমি সাথে সাথে ওইটার মধ্যে উপরের যে সাইডটা আছে সেটার মধ্যে একটা মার্কিং করে দিই যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ এটা হইতেছে টপ লেয়ার, যদি কোনোদিন কোনোভাবে একটু সমস্যা হয়ে যায়। তাও আমি একটা জিনিস নিয়ে নিছি যে চেক করে দেখা যায় কিনা যে এমব্রয়ি যে জিনিসটা উপরে থাকা লাগে ওইটা কি বোঝা যায় নাকি। ভাই আমি অনেক ভিডিওতে দেখছি যে ওইটা বোঝা যায় না, এবং আমার কেসেও কিন্তু এটাই হয়েছে। তো আমি মার্কার দিয়ে জাস্ট উপরের পার্টটা যেভাবে ছিল ওইভাবে নিয়ে আমি ওই আমরা যে বক্স প্রিপেয়ার করছিলাম পারলাইট দিয়ে সেটার মধ্যে রেখে দিই। আমি আসলে তখন বুঝতেছিলাম না যে ডিম আসলে পারছে কয়টা, তো আমি যতটুক যত ধীরে সুস্থে কাজটা করা যায়, এবং আমি নার্ভাসনেসের কারণে আবার এক্সাইটমেন্টের কারণে আমি মানে ঘাইমা গেতেছিলাম, আমার গরম লাগতেছে, আবার প্রেশারাইজ লাগতেছে, কারণ ফিমেল নিয়েও অনেক চিন্তা ভাবনা আছে এখানে, কারণ ফিমেলদেরও তো মানে একটা বডি থেকে অনেক কিছু মানে অনেক ক্যালসিয়াম বের হয়ে যায়, তো খুবই একটা ডিফিকাল্ট একটা সিচুয়েশনে ছিলাম। এবং মানে ডিম প্রথমবার আমি মানে এখানে হয়েছে, বাংলাদেশে প্রথমবার হয়েছে, আমার কাছে প্রথমবার হয়েছে। যতটুকু ইউটিউবে দেখছি ওটা তো মাথায় আছে, বাট স্টিল মানে অন the real time ভিতরে যেতে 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 একটা বিশাল ডিম পাই, যেটা উপর থেকে দেখা যেতেছিল এবং ওইটার সাথেই ছিল ওই যে এই ডিমগুলা। এবং এই ডিমগুলা কিন্তু আমি এতক্ষণ যে ডিম বের করছি ওরা থেকে অনেক বড় এবং সাদা, মানে দেখা বোঝা গেতেছিল যে এটা একটা খুবই হেলদি ডিম এবং পারফেক্ট। আমি ওইভাবেই আমি সব ডিমরে একইভাবেই ট্রিট করতেছিলাম, সেটা ভালো হোক খারাপ হোক হেলদি হোক বা যেরকমই হোক। I hope আমি অ্যাকচুয়ালি পারফেক্ট ভাবে আগাইতেছিলাম এবং একটার পর একটা ডিম, হেলদি ডিম, একটু ছোট ডিম, আবার অন্যরকম ডিম, সবগুলো আমি পাওয়া শুরু করি এবং আস্তে আস্তে আমার যে এগ বক্সটা আছে সেটার মধ্যে রাখতে থাকি। এবং আমি সবগুলাতেই চেষ্টা করি যে আমি একটু কি ওই এমব্রয়টা দেখতে পারি কিনা, মানে ওই যে উপরের দিকে যে রকটা হয় ওটা দেখা যায় কিনা। কিন্তু আমার কাছে যেটা হইলো যে আমি একটা এমব্রিও দেখতে পারিনি। তো আমি জাস্ট আমার আন্দাজে ওইভাবে রাখছি যে উপরের সাইডটা উপরে রাখি, যেভাবে পারা হয়েছে ওইটাই রাখি। কিছুক্ষণের মধ্যে আমি আমার লাস্ট ডিমটা পাই এবং বুঝতে পারি যে আমাদের এখানে ডিম দেওয়া হয়েছে 8টা। তো 4টা ছিল মানে একরকম একটু ছোট টাইপের এবং 4টা ছিল বড় বড়, পুরো পারফেক্ট দেখতে পুরো ডিমগুলো। তো এই ডিমগুলাকে আমি যেভাবে রাখার ইচ্ছা ছিল ওইভাবে নিয়ে আমি নিচে চলে যাবো আর কি ইনকিউবেটর নিয়ে। তার আগে আমি যে কাজটা করি, মানে এতক্ষণ যে আমি ডিমগুলা খুঁজতেছিলাম ওই টাইমে কিন্তু আমার যে ফিমেল বিয়ার্ডেড ড্রাগনটা আছে ওইটারে আমি অ্যাকচুয়ালি নিচে হাইড্রেশনের মধ্যে দিয়ে রাখছিলাম, মানে ও হাইড্রেট যাতে হয় ওর মধ্যে পানি দিয়ে রাখছিলাম এবং ওইটার মধ্যে ও পানি খাইতেছিল খুব ভালো মতোই। তো আমি আরো কেয়ারফুল হওয়ার কারণে যে ও কি আবার অন্য জায়গায় ডিম দিয়া পুরোটা আবার কভার দিয়ে দিল নাকি, তো সেটার কারণে আমি চারপাশে আস্তে আস্তে করে খোঁজা শুরু করি এবং দেখতেই পারতেছেন আমি প্রচুর নার্ভাস, অনেক মানে অনেক নার্ভাস হয়েছিলাম ওই বিষয়টা। তাও আমি আমার মতো কাজ করে যেতেছিলাম এবং ওই পুরা স্যান্ডের মধ্যে খোঁজার পর আমি আমার যে ফিমেলটা আছে ওইটারে ব্যাক করে দিই তার নিজের ইনক্লোজারের মধ্যে এবং পুরা যেভাবে ছিল ওইভাবে দিয়ে দিই। এবং আমি দেখে বুঝতে পারতেছিলাম যে আমার যে ফিমেলটা আছে ওটা একটু মানে উইক হয়ে গেছে, বাট ওর পেট এখনো ফুল আপ, বুঝতেছিলাম না যে আসলে কি এটা কি এর হেলথ ভালো হেলথ নাকি আরো ডিম আছে, এটা নিয়ে একটু কনফিউশন ছিল। বাট আমি ওকে হাইড্রেট করাইতে পারছি এবং ওকে ওর ইনক্লোজারে ব্যাক করে দিতে পারছি এবং ও ভালোই লাগতেছিল, হাঁটাহাঁটি করতেছিল সুন্দর করে। তো আমি অতটুকু বুঝলাম যে না মাশাআল্লাহ আমার যে ফিমেল ড্রাগনটা আছে এখন ভালোই আছে, খারাপ না। তো আমি নেক্সটে চলে যাই হইতেছে আমার ঘরের এখানে। ঘরের এখানে কিন্তু আমি কিছুদিন আগেই এন এক্সোটিক পেটস মানে নাইম ভাইয়ের এখান থেকে আমি মানে রেপটাইলের মধ্যে সবচেয়ে বেস্ট যে কোম্পানিটা আছে এক্সোটেরা, এরা অনেক কিছু বানায় থাকে, তো এদের ইনকিউবেটারও আছে রেপটাইলদের জন্য পুরোপুরি। তো আমি ওই ইনকিউবেটারটা আমি অনেকদিন আগে আনা রাখছিলাম, বাট টেস্ট করা হয়নি কারণ আমি জানতাম না এত তাড়াতাড়ি আমার ড্রাগনগুলা ডিম দিয়ে দিব। তো আমি ওখানে যাই এবং অনেকক্ষণ সময় লাগে আমার হিউমিডিটি এবং টেম্পারেচারটা ফিক্স করতে। তো আমি ছিলাম, আফিয়া ছিল, অটো ছিল, ইশাক ছিল, অনেকজন ছিল ওই জায়গাটায়। এবং আমি মানে আমার যেরকম প্রেশারটা লাগতেছিল আমি বুঝতে পারতেছিলাম যে সবারই এমন একটা প্রেশারে আছে। এবং আমি বললাম যে আমার বাড়িতে ওই দিন মেহমানও ছিল, বাট কোনো প্যারা হয়নি। আমি আসলে ওই জিনিসে এতটুক ডেডিকেটেড ছিলাম যে আমি আমার কাজ করে গেতেছিলাম এবং অবশেষে আমি আমার এই ইনকিউবেটরের ভিতরে ওই ডিমগুলা দিয়ে দিই এবং পারফেক্ট যে টেম্পারেচারটা আছে, মানে ফেরেনহাইটে যদি বলি 84 ফেরেনহাইট এবং সেলসিয়াসে যদি বলি 28 to 29 Celsius এবং হিউমিডিটির যে পার্সেন্টেজটা আছে সেটা হলো 70 to 75%। তো আমার এখানে ফার্স্টে ইনকিউবেটরটা একটু প্রবলেম দেওয়া শুরু করছিল, কারণ আমার যে বাংলাদেশের বা আমার রুমের যে হিউমিডিটি আছে সেটা নর্মাল থেকে অনেক বেশি ছিল। মানে দেখতেছিলাম যে 85-90 ক্রস করে গেতেছিল, বাট অ্যাট the end মানে আরো ইনস্ট্রাকশনগুলো আমরা বুঝি এবং বুঝতে পারি যে না এটা এসি রুমে রাখলে আমাদের যে টেম্পারেচার আর হিউমিডিটিটা আছে ওইটা পুরো পারফেক্ট থাকবে এবং আমি ওইটাই করি। ডিমগুলারে আমরা ইনকিউবেটরের ভিতরে দেই, পারফেক্ট টেম্পারেচার পারফেক্ট হিউমিডিটিতে নিয়ে আসি এবং আল্লাহর রাস্তায় ছেড়ে দেই। অ্যান্ড আশা করি যে বাংলাদেশে প্রথমবার যেমন ডিম দিছে, প্রথমবার যেমন মিটিং করছে Bearded Dragon, প্রথমবারের মতো বাংলাদেশে বাচ্চাও ফুটবে আমাদের এখানে। তো দোয়া করবেন সবাই। এটাই ছিল আমাদের video. Thank you so much for watching this video. দেখা হবে নেক্সট ভিডিওতে এবং টাটা।